বিশ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না। দৈন্তান নয় কান না, কি নয় কান্না? দৈন্তান্ন মর্দিনান্ন না, দৈন্তান্ন কান্না। হ্যাঁ, আট রাকাত যারা তারাবি পড়ে কিংবা বলে তাদের তারাবি আদায় হবে না। আমার কোনো দলিল লাগতো না, দলিল তুমি থো, বাদ দাও, দলিল পরে বলি তোমারে, দলিল লাগবে না তোমারে। শুধু আমি আমি একটা কথা শুধু বলি, একটা কথা, যে ফজরের নামাজের ফরজ কয় রাকাত, জোহরের ফরজ কয় রাকাত, আসরের ফরজ কয় রাকাত, মাগরিবের ফরজ কয় রাকাত, এশার ফরজ কয় রাকাত। আমার শুধু একটা প্রশ্ন, আজ চোদ্দশো বছর ধরে আমরা হুজুররা, এই লক্ষ লক্ষ হুজুররা আমরা ফজরের রাকাতও ঠিক মতো কইতাম, জোহরের রাকাতও ঠিক কইলাম, আসরও ঠিক কইলাম, মাগরিবের রাকাতও ঠিক বললাম, এশার নামাজের রাকাতও ঠিক কইলাম, তারাবি আই আমগুলোকে কি বাইজলো? কথাটা বোঝো নাই তুমি আমার। তারাবির রাকাতের লগে আমার কাজা লাগছে কি?